S S C দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আজকে প্রথম পরীক্ষা বাংলা প্রথম পত্র। প্রথম পত্র পরীক্ষায় নীলফামারী জেলা, আমাদের নীলফামারীতে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রহমতে অশেষ রহমতে রহমতের বৃষ্টি হচ্ছে। সেই সাথে আমরা যারা এসএসসি পরীক্ষাতে আছি তারা সহজে আমরা কি করব, রেডি হয়ে নিয়ে আমরা পরীক্ষার জন্য প্রস্তুত হব। সাড়ে আটটার দিকে আমরা বাড়ি থেকে রওনা হব। যেহেতু আমাদের পরীক্ষা সেন্টারে আধা ঘন্টা আগে আমাদের প্রবেশ করতে হবে, সেহেতু সেক্ষেত্রে আমরা একটু আর্লি বাড়ি থেকে বাইর হওয়ার চেষ্টা করব। আর অবশ্যই সেফটি নিয়ে যাব, যাতে করে আমাদের রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড এবং প্রয়োজনীয় উপকরণগুলো যেন আমাদের ভিজে না যায়, সেদিকে আমাদের কি করতে হবে, খেয়াল রাখতে হবে। আমরা সেই সাথে সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আমাদের অনেকদিন পর বৃষ্টি হওয়ার জন্য আমরা সবাই আমাদের পক্ষ থেকে কাজ করব। আমরা।